নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 9 চৈত্র 23শে মার্চ রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ। দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 9 চৈত্র 23শে মার্চ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 9 চৈত্র 23শে মার্চ রবিবার, সূর্যোদয় 5:44, সূর্যাস্ত 5:45, রবিবার নবমী রাত্রি 12:55, পূর্বাষাঢ়া নক্ষত্র রাত্রি 12:24। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 9 চৈত্র 23শে মার্চ রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বিষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, আর আজকের দিনে কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে ধনুতে, ধনুতে চন্দ্র পূর্বাষাঢ়া নক্ষত্রে, শনি কুম্ভে, রাহু বুধ শুক্র আর রবি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 9 চৈত্র 23শে মার্চ রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সুখ যথেষ্ট ভালো দিন যাবে। কর্মক্ষেত্রে উন্নতির জোয়ার বয়ে যাবে, আর্থিক দিক দিয়েও সমৃদ্ধি আসবে। তবে যে দিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে শরীর। আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের সমস্যা, বিশেষ করে পেটের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা, আপনি কাবু হতে পারেন সিংহ রাশি। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে আপনি বিশেষ সুখবর লাভ করতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে সিংহ রাশি যে দিক দিয়ে আপনার সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, কিন্তু পিতার শরীর না ভালো যাবে না। পিতার শরীর নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতে হবে। এছাড়াও আজকের দিনে আপনার এক বা একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ অবশ্যই আছে। তবে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা আসতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্ক কিছুটা খারাপ হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ রাখলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগ, এছাড়া আপনাকে পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া দেবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে পিতা বা পিতৃস্থানীয় যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনি বন্ধু বান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন সিংহ রাশি। তবে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন সিংহ রাশি। এছাড়া আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা 21503, 21503, 21503, 21503, 21503, 21503, 21503। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি ফিরতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে জোয়ার বয়ে যাবে, আর্থিক জীবনে উন্নতি আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে কিছুটা অস্থিরতায় পড়তে পারেন, আপনার পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা আসতেই পারে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু, শিবলিঙ্গে জল বেলপাতার দুশ্চিন্তা দিতে ভুলবে না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 9 চৈত্র 23শে মার্চ রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন স্নানের পর সূর্যদেবকে জল দেয়, জলের মধ্যে লাল ফুল, আতপ চাল আর দূর্বা দিতে না ভুলে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।